আমাদেরকে মেলাটা হচ্ছে না, প্রশাসন আমাদেরকে, আমরা লাকসাম থানাতে দিয়েছি, ইউনু সাহেবকে দিয়েছি, ডিসির অফিসে দিয়েছি, এসপির অফিসে দিয়েছি। আমাদেরকে ঘুরেতে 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 আমাদের অধিবেশের দিন বলে যে আপনারা মেলা করতে পারেন না। ওকে, আমরা প্রশাসনকে করবো। কিন্তু আমি এটাই বলতে চাই, পাঁচ তারিখের পাঁচই আগস্টের পর থেকে কি কখনো কি দেশ এভাবে আছে? যা বলবো না, আমরা প্রশাসনকে, প্রশাসনের আইনকে মানি, আমরা এবার মেলা করতেছি না। যারা বন্ধের জন্য জামাতকে অপচয় করছে, জামাত এ ধরনের সংগঠন না। আর আমাদের লাকসামের যে প্রার্থী সরোয়ারের মন মানসিকতা এরম না। যা যারা এটা ছড়াইছে আমাদের জামাত ইসলামী নামে, আমি তাদের তীব্র নিন্দা জানাই, তাদেরকে আমি ঘৃণা করি। আমাদের মধ্যে সাম্প্রদায়িকতা দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য, আমাদের উৎসবকে বানচাল করার জন্য এগুলো মানুষ করতেছে। যাক, অবশেষে সবাইকে ধন্যবাদ। মেলা জানি না কি হয়, তারপরে ম্যাডাম আমাদেরকে আশ্বাস দিচ্ছে, আমরা দেখি কি করা যায়। আমাদের দোকানদারদেরকে আমরা পাঠিয়ে দিয়েছি, দেখি আমাদের লাকসামের নেতৃবৃন্দরা কি বলে, তারপর আমরা বলবো। যাক, ধন্যবাদ।
এই জগন্নাথ বাড়ি মেলা চলে একশো একুশ বছর ধরে, কখনো বন্ধ হয় নাই, করোনার সময় চলছে। এবার স্কুলের হেডমাস্টারের মেলা বাধা দিচ্ছে, আমাদের চার পাঁচ লাখ টাকা ক্ষতি এবং সব পরিবারের ক্ষতি। একটা ফ্যামিলির সাথে মনে করেন চার পাঁচজন লোক আছে, সবার ক্ষতি।
মরা মনে করেন আমরা আসছি ভিন দেশে, মনে করেন কোনো রকম দিন মজুরি করে খাই, আমাদের উপরে বিঘ্ন করছে। এখন কি করবো, আমাদের তো কিছু করার নাই এখানে, আমাদের কিছু করার আছে? উপরের নির্দেশন কিছু করার নাই, কি করবো? আমাদের অনেক কষ্ট, ভাড়ার লাই যাইতেও পারতেছি না, গাড়ি ভাড়ার জন্য যাইতেও পারতেছি না।
ত্রিশ সাল থেকে আসছি, তাহলে প্রায় বিশ বছর থেকে। এখন মেলা যে কি কারণে হবে সেটা জানা নাই। এখন আমাদের চলে যেতে হবে, অনেক খরচ, এখন তো হাতে পয়সা কড়িও নাই, কি দিয়ে যাই? আমাদের অবস্থা খানাও ঠিক মতো নাই, কি করবো আর করার তো কিছু নাই।
ভাই আমরা প্রতি বছর এখানে এই মেলা উদ্দেশ্যে আল্লাহ ঢাকার থেকে আনায় ভাই। আমরা এবার অনেক কষ্ট এই দেশে নির্বাচন উপলক্ষে অনেক জায়গা থেকে ধরা খেয়ে এখানে আসছি। এখান থেকে আমাদের অনেক ক্ষতিগ্রস্ত অবস্থায় বের করে দিতে আছে ভাই। আমাদের এই যে ব্যবসা বাণিজ্য সব কিছু ক্ষতিগ্রস্ত অবস্থায় আছি ভাই।
জি, ধন্যবাদ আমাদের উত্তম দাকে, মেলা কমিটির অন্যতম সদস্য। ইতিমধ্যে মেলা কমিটির অনেক কমিটির নেতৃবৃন্দ আছেন। আমরা চাই লাকসামের একশো একুশ বছরের ঐতিহ্য লাকসামের প্রশাসন কোন কারণে এবং কোন নিরাপত্তার কারণে বন্ধ করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা এসেছি, আমাদের প্রতিনিধি এসেছেন। আমরা চাই আমাদের দায়িত্ব নিয়ে আমাদের জামাত ইসলামীর নেতৃবৃন্দ সার্বক্ষণিক দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ যদি মেলা আয়োজন করে প্রশাসন, আমরা সার্বক্ষণিক দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ সিকিউরিটি হিসাবে।